ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব প্রণীত প্রথম খণ্ড হইতে পাঠ। নামের শক্তি। পথ পাইয়াছ, চলিবার আলস্য এখন যেন আর না থাকে। পরম কল্যাণের ভাণ্ডার ঘরের চাবিকাঠি পাইয়াছ। মণিমুক্তা সব ত্বরিত হস্তে অধিকার ও আহরণ করিতে আলস্য করিও না। নামের বলে সব দৈবী সম্পদ তোমার করায়ত্ত হইবে। নামের মহিমায় সকল পাপকালিমা হইতে তুমি মুক্ত হইবে। নামের জ্যোতি তোমাকে সুপবিত্র করিবে। নামের মধু তোমার জীবনকে মধুময় করিবে। নাম তোমাকে ভগবত প্রেম দান করিবে। কামদগ্ধ চিত্তে শান্তি সুধা বর্ষণ করিবে। নামে একান্ত নির্ভর করো এবং নামের অমৃত রস প্রাণপণ সাধনের বলে আকণ্ঠ পুরিয়া পান করো। জীবন সংগ্রামে সর্বাপেক্ষা সহায় তোমার কে? রিপুদমনে সর্বাপেক্ষা প্রধান অস্ত্রকে? জীবনের পূর্ণতা সাধনে সর্বাপেক্ষা প্রধান উপাদানকে? জানিও উহা ভগবানের নাম। প্রবৃত্তির কোলাহল যখন তোমার বিরুদ্ধে প্রবলতম, তখন নামই তোমার সম্বল। কাম ক্রোধাদির পরাক্রম যখন তোমার উপরে অপরিসীম, তখন নাম তোমার অব্যর্থ পাশুপত অস্ত্র। জীবন গঠনে যখন তুমি অক্ষম অসমর্থ, তখন নাম তোমার সর্বশ্রেষ্ঠ আনুকূল্যদাতা। নামে বিশ্বাস রাখিও, নামকে পরম পুরুষার্থ বলিয়া জানিও। নামের অপরিমেয় মহাশক্তি দ্বারা নিজেকে লাভবান করিয়া লইতে নিয়ত অবহিত থাকিও। লোকে তোমায় সাধু বলে বলো, ভণ্ড বলে বলো, ঠাট্টা বিদ্রুপকে শ্রী ভগবানের আশীর্বাদ মনে করিয়া সানন্দ চিত্তে গ্রহণ করিও।
তোমার একনিষ্ঠা বর্ধনের জন্যই শ্রীপ্রভু ঠাট্টা বিদ্রূপের আয়োজন রাখিয়াছেন। লোকমতের বিরুদ্ধতা দ্বারা তোমার ইষ্টনিষ্ঠাই বর্ধিত হইবে। হরি ওম, জয় গুরু।